আল্লাহ নেক করেন। হ্যাঁ, আমার এই দুই ভাই মাশাআল্লাহ, তাহবিব সিদ্দিকী, সাবির সিদ্দিকী, হ্যাঁ আল্লাহ হায়াত দান করেন, নেক করেন, আল্লাহ সব জানে মালে ইজ্জতে হেফাজত করেন। হ্যাঁ, আমার ভাইজিরা সব আছে মাশাআল্লাহ। হ্যাঁ, ছটা ভাইজি মাশাআল্লাহ, আল্লাহ সব হায়াত দারাজ করে। আমার তাহবিব সিদ্দিকী, হ্যাঁ আমার এই ভাইপোর বড় বোনটার শরীরটা খুবই অসুস্থ, মাঝে খুব অসুস্থ হয়ে গেছিল, হসপিটালে সব ভর্তি ছিল। আল্লাহ খাস রহমত বাঁচার আশাই ছিল নি বাবা। আমার দাদা পীরের দোয়া, পীরের দোয়া, আপনাদের সকল দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন শরীরটা সুস্থ আল্লাহ করে দিন, বলুন আমিন আল্লাহ। হ্যাঁ, দোয়া করবেন, আল্লাহ সবাই নেক করেন, আল্লাহ বেঁচে রাখেন, আল্লাহ হায়াত দারাজ করেন। মাশাআল্লাহ। আপনার বাপের পীর, নানার পীর, নানির পীর, খালার পীর, খালুর পীর, ফুফার পীর কে বাবা? আমার দাদা পীর। আপনার পীর মশাই কে? আমার বাপ দাদারা। যে মত, যে পথ, যে তরিকা আপনার দাদা পীর দিয়ে গেলেন, সেই মত, সেই পথ, সেই তরিকা আমার পাঁচ দিন বেড়াতে গেলে সেই মত, পথ, সেই তরিকা আমারও দিন বাবা। হ্যাঁ, যারা তওবা পড়বে গায়ে একটু ধরো, গায়ে গায়ে হাতে ধরো বাবা, গায়ে গায়ে হাত দিয়ে বসো। বাপ দাদা সব কুটফোড়া করে গেছে বাবা, এই মাথা সে মাথা করুন, খবরদার, গায়ে গায়ে হাত দিয়ে বসো। তোমার দাদা দিকে খেয়াল করে, আল্লাহ দিকে খেয়াল করে বসো, এদিক সেদিক করবেন, পড়ুন বিসমিল্লাহ।